Yeah, এটা খুব এক্সাইটিং।
Samit Som, Canada থেকে বাংলাদেশ, এক ফুটবল যাত্রার গল্প। কানাডার এডমন্টনে জন্ম, কিন্তু হৃদয়ে ছিল বাংলাদেশের টান। সমিত সোম একজন ফুটবলার, যিনি মাতৃভূমির ডাকে সাড়া দিয়ে আন্তর্জাতিক ফুটবলের নতুন অধ্যায় শুরু করেছেন। দু হাজার চোদ্দ সালে কানাডার অনূর্ধ্ব আঠারো দলে প্রথম ডাক পান সমিত। এরপর অনূর্ধ্ব বিশ, অনূর্ধ্ব তেইশ এবং দু হাজার বিশ সালে কানাডার সিনিয়র দলে দুটি ম্যাচ খেলেন সমিত। কিন্তু নিজের শিকড়ের প্রতি টান তাকে নিয়ে আসে বাংলাদেশের দিকে। দু হাজার পঁচিশ সালের মে মাসে তিনি বাংলাদেশের নাগরিকত্ব গ্রহণ করেন এবং ফিফার অনুমোদন পেয়ে বাংলাদেশ জাতীয় দলে খেলার যোগ্যতা অর্জন করেন। ঢাকায় পৌঁছে সমিত সোম বলেন, বাংলাদেশের জার্সি গায়ে চাপাতে তিনি মুখিয়ে আছেন। সিঙ্গাপুরের বিপক্ষে এএফসি এশিয়ান কাপের ম্যাচে ভালো ফলাফল করার প্রত্যাশা তেনার। সমিত সোম একজন কেন্দ্রীয় মিডফিল্ডার। তার খেলার ধরনে রয়েছে পজিশনিং ও পাসিংয়ের দক্ষ, রক্ষণ ও আক্রমণের মধ্যে সেতুবন্ধন, খেলার গতি নিয়ন্ত্রণের ক্ষমতা। কানাডার ক্লাব কাভারলি এফসির হয়ে তিনি একষট্টিটি ম্যাচ খেলেছেন এবং দু হাজার চব্বিশ সালে দলকে চ্যাম্পিয়নশিপ জয়ে সহযোগিতা করেছেন। বাংলাদেশ জাতীয় দলের মিডফিল্ডে সমিত সোমের সংযোজন নতুন মাত্রা যোগ করবে। তার আন্তর্জাতিক অভিজ্ঞতা ও পেশাদারিত্ব দলের জন্য অমূল্য সম্পদ। সমিত সোমের এই সিদ্ধান্ত প্রমাণ করে হৃদয়ের টানে মানুষ কত দূরে যেতে পারে। তার যাত্রা অনুপ্রেরণা হয়ে থাকবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে। সমিত সোম, হৃদয়ে বাংলাদেশ। Samit Som Bangladesh football, from Canada to Bangladesh. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।